নমস্কার সকলকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন একেবারে পড়ন্ত বিকালবেলা, আর এই বিকাল থেকেই আজকে পর্বটা শুরু করছি। আজকে অনেক দিন বাদে দুপুরবেলাতে একটু ঘুমিয়েছিলাম, বেশ শরীরটাও একটু ভালো লাগছে। আর দুপুরবেলাতে আমরা সবাই পান্তা খেয়েছিলাম, পান্তা ছিল, এবার পান্তা খেয়ে একটু ঘুমিয়েছিলাম। আর দুপুরবেলা রান্নাবান্না হয়নি, এখন এই বিকাল থেকে জোগাড়জাত হবে, আর রাত্রিবেলাতে খাওয়া দাওয়া হবে, তার জন্য এখন থেকেই জোগাড়জাত করে গুছিয়ে গেছিয়ে নিচ্ছি বেলায় বেলায়। আর আজকে রান্না হবে পুকুরের মাছ। সকালবেলা পুকুরে ছিপ ফেলেছিলাম, তো মাছ পেয়েছি, সেই মাছ একেবারে ধরে আর জলে যাওয়ানো আছে, সেটাই এখন দেখায় দেখায় কেটে নেব। তারপরে রাত্রিবেলার দিকে কি দিয়ে কি রান্নাবান্না হয় দেখা যাক। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। সকাল থেকে দুপুর পর্যন্ত একটু ছড়াই ছড়াই বৃষ্টি হচ্ছিল, আর এখন বিকালবেলা কিন্তু ধরে আছে। আর এই বিকালবেলা একটুখানি ধরে থাকার দরুন রাস্তা দুপাশ ধরে শুকিয়ে গেছে, সবাই হাঁটাচলা করছে।
যাও পড়ে এসো।
টর্চ নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ
ছাতা আছে তো ব্যাগে?
হ্যাঁ।
সূর্যটা অস্ত যাচ্ছে, কিন্তু মেঘে ঢেকে গেছে, বোঝা যাচ্ছে না কিছু। আর নদীতে এখন ভাটা, একটু আগে পর্যন্ত চরে জল ছিল, এখন পুরো ভাটা হয়ে গেছে।
বিকালবেলা এখন রাস্তার উপর দিয়ে হাঁটাহাঁটি করছি, তো দারুণ লাগছে, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, শীতল চারিদিকে। বৃষ্টি হয়েছিল তো, আর এখন পড়ন্ত বিকালে হাওয়াও হচ্ছে, বেশ ভালো লাগছে। ওরা এইখানটায় এত মাটি কাটলো, মানে কাঁধা জায়গার থেকে নাবাল করার জন্য, কিন্তু সেই দেখো উঁচু হয়ে আছে,
অনেকটা উঁচু ছিল ওই জায়গাটা, আসলে রাস্তার ধোয়াট পড়ে।
ওই ধোঁয়াট পড়ে পড়ে।
হ্যাঁ,
জালটা তুলি, জালের খামনও ফেলেছিলাম, নদীতেও জাল ফেলেছিলাম।
কালকে সকলে দেখেছেন সেটা।
হ্যাঁ, জাল বেকার হয়ে গেল, কিন্তু ছিপের মাছটা আছে, সেটা বেকার হয়নি। এই গামলার মধ্যেই যাওয়ানো, এই যে।
এখনো হাবশি কাটছে।
তো জলে যাওয়ানো ধরে এইবার যদি এখান থেকে মাটি নামে তো তা আমার এই ধান বাগানের খুলে খুঁজতে হবে।
একটা মাছ শুধু পলাশ মণ্ডলের জন্য, আর একটা মাছ কেটে ভাগ করে আমাদের মাইপই দুজনের জন্য। আস্তে আস্তে তো বেলা বসে যাচ্ছে, এখন এই মাছগুলো কেটে নেব। তো মাছ কি দিয়ে খাবে গো?
কোন মাছ?
তেলাপিয়াটা কোন কি দিয়ে খাবে? এটা তো তুমি
যা দিয়ে রান্না করবে তাই দিয়েই খাবো।
যা দিয়ে রান্না করবো। আর মেঘলা করছে, বৃষ্টি হবে মনে হচ্ছে রাত্রিবেলায়।
বৃষ্টি তো 24 ঘন্টা ধরে হচ্ছে।
এই ঝিঙে দিয়ে রান্না করে, ঝিঙে ঝিঙে দিয়ে জ্যান্ত মাছের ঝোল ভাল লাগে কিন্তু।
করো করো।
এই শোনা, ওই ঝিঙেগুলো নিয়ে আয় দেখি। ওরে বাবা, এ তো ওই ঝিঙের খোসা কি করবো?
বাটা।
বাটা খাবে?
হুম, বাটাই তো আমি খাবো, ঝিঙে খাবো না।
এই বাজারে যাচ্ছিস? তা যাবি না? রাস্তা এখন জুতো পা দিয়ে যাওয়া যাচ্ছে, দেখ শুকিয়ে গেছে।
কাকিমা আসো, পুঁই শাক ওই যে একদিন নিয়ে গেছো, আবার নিয়ে যাও।
এখন নদীতে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে, পুঁই শাক নিয়ে যাও।
ঝিঙে তো এসে গেছে, সৌরভ নিয়ে এসছে, আর সৌরভের বাবা বাজার থেকে নিয়ে এসছে। খোসা খাবে
আরেকটা আরেকটা আরেকটা
না দিলে সিংহ যাও, শিং হবে।
সিং সিং
তাই একটাবার পরীক্ষা করে দেখ।
জানি না।
আচ্ছা নিজের মাথায় যদি না করিস তুই আমার মাথায় নয় করে দেখ। আমার একটু শিং হলে দেখি। এই ঝিঙেগুলো একদম কচি গো, তুমি তো দারুণ বাজার করো।
আরে আমি তো দেখে দেখে নিয়ে এসেছি, কচি দেখে।
খোসা আমি একদম ফেলবো না, তার কারণ হচ্ছে আমার ছেলে খুব এই ঝিঙের খোসাটা পছন্দ করে। এখন একটু বাদিয়ে এই খোসাগুলো তুলে নিচ্ছি।
ওমা, আমি একটা ড্রয়িং করেছি, দেখবে?
বলো দেখো।
ঠিক আছে, আমি আনছি।
আরে বাইরে লাইটটা একটু জ্বেলে দাও তো বাবা, আস্তে আস্তে যেন অন্ধকার হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যে যেমন ভাটা হয়ে যায় চোখের সামনে। ঝিঙে এখন এইভাবে কেটে নিচ্ছি, আর এই গোটা গোটা বড় বড় ধুয়ে নিয়ে কাটবো, কেটে আর ধোবো না।
এই যে
দেখি বাবা কি এটা?
সকালবেলা।
ও এটা তো সকালবেলা সূর্য উঠেছে পুরো, বাবা ভীষণ রোদ।
হুম
এদিকে গাছগাছালি, আর এই নিচে এখান থেকে আমরা হাঁটাচলা করি, তাই তো?
হুম,
মাঠ খুব সুন্দর হয়েছে।
পাখিগুলো এখানে করেছি।
আমার আজকে সব থেকে ভালো লেগেছে তুমি আমাদের ওই তিনজনের যে ছবিটা এঁকেছো, ওইটা খুব ভালো লেগেছে।
এবারে মাছটা কেটে নেব। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে, প্রত্যেক দিনই সকালবেলা পুকুরে একদম পুরো এই তেলাপিয়া মাছ সব ঝাঁক নিয়ে ঘোরে। তেলাপিয়া মাছ, তারপরে শোল মাছ বাচ্চা করেছে, সেটা শোল মাছ নিজে সঙ্গে থেকে চড়াচ্ছে, সব কিছু দেখা যায়। আর আমি তখন কি করলাম, হঠাৎ মনে হলো একটু ছিপ ফেলি তো দেখি ধরে নাকি। কিন্তু অন্য পাড়ে গিয়ে যখন ওই তেলাপিয়া ঝাঁকের মধ্যে দিচ্ছি, ওরা ভয়ে চলে যাচ্ছে, ধরছে না। আবার ঘাটে এসে যখন ছিপটা ফেললাম, প্রথম দেওয়ার সঙ্গে সঙ্গে এই মাছটা ধরেছে। আর তারপরে আমি ভাবছি এই মাছ তো ধরলো, তাহলে ও খাবে কি, আরও একটু সময় নিয়ে তাহলে একটা তেলাপিয়া হয় নাকি দেখি। এবার তার কিছুক্ষণের মধ্যে একটা তেলাপিয়া ধরলো, আর কেন কোনো কিছু ধরবে সে কতক্ষণ, কিন্তু যা ধরছে সব জাপানি পুঁটি এসে খেয়ে নিচ্ছে। আর
আজকে প্যাকেজে ওই দুটোই ছিল। সন্ধ্যা একেবারে নেমে এসেছে, ওদিকে পাখির ডাক শোনা যাচ্ছে, ডাক পাখি, তারা সব বাঁশঝাড়ে ফিরে এসেছে। আর ওদিকে ঠাকুর অনুকূল চন্দ্রের প্রার্থনা সঙ্গীত ভেসে আসছে দয়াপুর বাজার থেকে। দয়াপুর বাজারের যে সৎসঙ্গ রয়েছে সেখানে সন্ধ্যার প্রার্থনা প্রতিদিনই এটা শোনা যায় আমাদের আপ্যায়ন থেকে। সৌরভ লাইটগুলো জ্বালিয়ে দিল এক্ষুনি। আর এই বাড়িটার ওধারে একটা বাঁশঝাড় আছে, আপনাদের দেখাই, নদী বাঁধের উপরে, ওখানে প্রচুর ডাক পাখি থাকে, ওই সব ওই ডাকছে। এখন তো অনেকটা সন্ধ্যা হয়ে এসছে, আর একটু বাজারের দিকে দরকার আছে, আমি একটু পরে বাজারে চলে যাব। তো আমি আবার আসবো, তারপরে রান্নাবান্না হবে। এখন কিছুটা কাজ এগিয়ে রাখছে, তারপরে সৌরভ পড়তে যাবে, সুস্মিতা একটু সন্ধ্যাবেলা বাড়ির এদিক ওদিক কাজকর্ম যেগুলো টুকিটাকি থাকে সেগুলো করবে, আর আমি কিছুক্ষণ পরে বাজারের দিকে যাব। তো আমাদের দৈনন্দিন জীবনটা এরকমই। কেউ যখন আসেন তখন তারা বলেন যে আমরা ভিডিওতে দেখি কত সহজে অল্পক্ষণের ভিতরে সেটা কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দেখছি একটা ভিডিও তৈরি হতে সারাদিন লেগে যাচ্ছে, এমনটা হয়েই থাকে। ডায়েরির ভিডিও তো বলতে গেলে সকাল থেকে সারাদিন ধরে হতে থাকে। তো একটা দিন কোথাও বাইরে বেরোতে গেলে আগে থেকে ভাবনা চিন্তা করতে হয় যে আগামী পর্বে ভিডিওগুলো কীভাবে কি হবে। আর এই ধারাবাহিকতা মেনটেন করা, এইটাই আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ, যেটা 3 বছর প্লাস হয়ে গেল আমরা এইভাবেই করে যাচ্ছি।
আঁশ তুলে নিয়ে এসেছি, এখন কেটে নেবো। পাগলা কাটা হয়নি।
সন্ধ্যাবেলা কত পাখি পক্ষলের আওয়াজ পাওয়া যাচ্ছে, আর এই পশ্চিমের আকাশটা একটু আলোয় আলো। ওদিকে জাহাজ নোঙর করছে। আমাদের গতকাল যে বোটটা দেখাচ্ছিলাম ঘাটে ছিল, সেই বোটটা পর্যটকদের জঙ্গল ঘুরিয়ে এখন এই ঘাটে ফিরছে।
মাছ টাছ কেটে আমি ধুয়ে রেডি করে রাখবো, আর ও এখন বাজারে যাবে, তারপরে আসলে রান্না হবে। ভাত টাত করে রেডি করে রাখতে লাগবো। আর ওদিকে সব কাছাকাছি করা জিনিসপত্র ঝাঁপ দেওয়া, বাড়ির সব ঘরের দিকে এদিক ওদিক যেগুলো অগোছালো থাকে এখন রাত্রিবেলায় আমি টুকটুক করে গোছাতে থাকবো। আর সৌরভ পড়তে যাবে। ও তো বাজার থেকে বাড়ি এসছে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আর আসার পর পর একজন দাদাভাই এসেছিলেন, তো তার সঙ্গে একটু কথা বলছিল, আর ওখানে একটু সময় গেল। আমি তার ফাঁকে যেটা করেছি, পুরো ভাত হয়ে গেছে, তারপরে যে ঝিঙের খোসা সেটাকে একদম রেডি করে সেদ্ধ করে নিয়েছি। মাছটা ভাজতে যাব এমন সময় তো উনি এলেন। এবার বাড়িতে একজন আসলে তখন তো তার সঙ্গে একটু কথাবার্তা বলতে লাগে। তো এর মধ্যে আমি দিয়েছি একটু রসুন আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। তো ওটা সেদ্ধ করেছি, একেবারে জল গায়ে গায়ে মরে গেছে, মানে জল ফেলিনি। উনুন তো অনেকক্ষণ থেকে জ্বলছে, কাঠ আর নেই, আবার নতুন করে দিই। মাছগুলোর মধ্যে এখন লবণ হলুদ মাখাবো, হলুদ গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো ভেজে নেব। দুপুরবেলা পান্তা খাওয়া, তারপরে বিকেলবেলা অবশ্য ফল খাওয়া হয়েছে, পেঁপে। খিদে পাচ্ছে?
না, খিদে তো
চা খাওয়া হলো, চার সঙ্গে ওটা কি ছিল? ওটা না, তা তো ঠিক আছে, তাটাকে ওটা কি তুমি এইবার হাটে নিয়ে এসেছিল ওটা কটকটি টাইপের পেশানোর মতো।
তা ওটা একটা
আমি ভাবছি ওইটা একদিন বাড়িতে বানাবো।
পেঁচানো কটকটি, ওটা খুব ইজি।
ওটা এরকম একটার সঙ্গে একটা পেঁচিয়ে পেঁচিয়ে এরকম লম্বা মতো। এই ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে রেখেছিলাম, তো আর পিস করা হয়নি, সব করছিলাম এক এক করে।
ঝিঙের খোসা গেল অর্ধেক ওজন, কিন্তু সেটা ফেলায় না, খাওয়া হচ্ছে, অতএব কোনো সমস্যা নেই।
না, আমাদের সৌরভ বাবুর ঝিঙের খোসা খুব প্রিয়। ঝিঙে হয়তো খাবে না।
না, ঝিঙে হয়তো খাবে না। আর এই খোসাটা এই যেভাবে করি, যখনই করি একই একটা স্বাদ। অন্য তরকারিটাও এদিক ওদিক করে স্বাদ পরিবর্তন হয়, কিন্তু আমি লক্ষ্য করে দেখেছি এই ঝিঙের খোসার এই স্বাদ একেবারে এদিক ওদিক যায় না। আর সোনা পড়ে বাড়ি এসছে একটু আগে,
বাবুর ওটা কি? ওটা
এটা খেলনা বানাই,
একটা খেলনা বানাচ্ছে, তাতে দেখো জিনিসপত্র কি কি দিয়েছে।
কি খেলনা এটা?
একটা পেন পুরানো, তারপরে ওই জলের বোতলে ঢাকনা নিয়েছে দুটো, আবার বোতল কেটেছে, এইগুলো দুপুরবেলা থেকে করছে। আর যে একটা নতুন বোতল সেদিন যে থামসা খাওয়া হলো জল নিয়ে আসবো যে বোতলটা, ওই ঢাকনাটা নিয়েছে।
হ্যাঁ,
এবার দেখি ওটার মুখ খোলা পড়ে আছে, এখানে কি করিস এই ঢাকনাগুলো আমি নিয়েছি।
কি হচ্ছে ওটাতে?
এটা এরকম বলে ঘুরে ঘুরবে।
আচ্ছা, এটা তুমি কোথা থেকে শিখেছো?
স্কুলে স্কুলে
হ্যাঁ, স্কুলে বন্ধু বান্ধবের কাছ থেকে? বন্ধুরা আবার কোথা থেকে শিখেছে শুনি?
বাবু আবার একা একা দোন তৈরি করে। ওই জোয়ারের সময় বাবুর একটা দোন করে দিও তো, এইখানে ফেলবে, আর যে মাছ টাছ ধরবে কোন।
ওই তো এখানকার গ্রামের ছেলে মেয়েরা, বিশেষ করে ছেলেরা এই বয়সে ওই নদীতে দোন পাতবে, এটাই ন্যাচারাল।
একদম বাবুর একটা দোন করে দেবে তো এখানে, ওই আজ যে মাছ ধরবে।
ও যদি ওইটা না করে তাহলে তো ওর এই খেলনাটা কিন্তু আমার গায়ে লেগেছে ভালো, দেখো, বুঝতে পারছো?
হুম, দাঁতনে মাছের বাচ্চা ধরবে।
শোনা,
আগের দিন দেখলাম একটা ছেলে দাঁতনে মাছ পেয়েছে ওই দোন ফেলে।
দাঁতনে মাছ পায়, তারপর ওই আজে মাছ, ওইগুলো
ওর নাম অঙ্কুশ তাই না?
হুম,
অঙ্কুশ তাই না?
কার নাম?
ওর নাম অঙ্কুশ
বোধহয় আমি চিনি না তো।
বাবা জানে না বোধ হয়।
না? আমাদের স্কুলে আসবে না। আমার একটা বন্ধু জন ফেলে, ও বলছিল আমি একটা মাছ পেয়েছি, কি ভেটকি মাছ না আর কি মাছ।
ভেটকি মাছ না আজ মাছ
বুঝতে পারছো ব্যাপারটা? ওর এক বন্ধু বলেছিল পেয়েছিল, তুমি কি তারই দেখেছো? তাই বলছো অঙ্কুশ।
কি জানি, আমি ঠিক বুঝতে পারছি না। হবে হয়তো তোমারই হয়তো বন্ধু।
আলু কাটতে কাটতে আর বাবুর খেলনা দেখতে দেখতে এদিকে মাছ ভাজা হয়ে গেছে। আলুটা প্রথমে ভেজে নেবো, ঝিঙের সঙ্গে একসঙ্গে দিলে আলু আর ভাজা হয় না ঝিঙের জলে, ওই জন্য আগে একটু ভেজে নেবো। একটু হলুদ আর লবণ দিয়ে ভাজবো।
আজকে বিশেষ কিছু বাটাবাটি করবো না, ঝিঙের তরকারির জন্য একটুখানি রসুন থেতো করে নেবো।
রসুন ওদের দিয়েছো না
কোথায় দিয়েছি?
ওই ঝিঙেতে, ঝিঙের খোসা?
এটা তো খোসাতে, তাই ওইটা কি একসঙ্গে করবো নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
বিশাল রান্নি, রান্নার ধারে থেকে থেকে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
বাটো বাটো বাটো,
বাটবো না, থেতো করবো। আর ওইটা ঠান্ডা হয়ে গেলে ওইটা বাটবো, তো ওইটা আর শিলনোড়ায় বাটবো না, মিক্সারে বাটবো।
যা করো। মিক্সি।
আলুটা লাল লাল করে ভাজা হয়েছে ঠিক, কিন্তু এক সাইড বেশি লাল হয়ে গেছে রসুন থেতো করতে গিয়ে। এখানে মনে হচ্ছে উনুন জ্বলছে না, কিন্তু এর মধ্যে কিন্তু একেবারে বিরাট জ্বলছে। আসবে কালো জিরে নিয়ে আসবে,
হুম, কালো জিরে বাজারে এখন অ্যাভেলেবেল নয়।
না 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 নিয়ে আসবে। একটু কালো জিরে দিলাম, এবার থেতো করা রসুনটা দেবো, একটু গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এবারে ঝিঙেটা দেবো। ঝিঙের তরকারিতে কিন্তু কালো জিরেটা দিতে হবে, এটা কিন্তু সত্যি কথা, ভালো লাগে এই কালো জিরে ফোড়ন দিলে।
ঠিক আছে।
এটা লবণ হলুদ দেওয়া আছে, এবারে সেই বুঝে একটু লবণ হলুদটা দিয়ে দিই। কিন্তু জল বেরোনোর সময় পাবে না, কাঠের জালে তো ভাজাও হবে। বিকালবেলা আপনাদেরকে বলছিলাম যে বেশ শীতল পরিবেশ, একেবারে শীতল ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল আর হাওয়াটা ছিল, আর এখন এই রাত্রের দিকে একেবারে হাওয়া পড়ে গেছে, পুরো যেন কেমন একটা ভ্যাবসা গরম। আর বিশেষ করে এই টিনের বেড়া চারিদিকে রান্নাঘরের মধ্যে, রান্নাঘর বলে না ঘরের মধ্যেই এখন গরম লাগছে, ফ্যান না চালালে বসা যাচ্ছে না, বাইরেটাও হাওয়া নেই। আমি মাঝে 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 ভয় করছি, তুমি কি শব্দ করছো? ঝিঙে ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝিঙে ঢাকা দেওয়ার পরেও জল আছে,
আর যা উনুন জ্বলছে। হ্যাঁ।
কাঠের সাইজ দেখতে পাচ্ছ?
হুম।
এবারে এর মধ্যে ভাজা আলুটা দেবো। ঝিঙে আর আলুটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, এবারে জল দেবো, খুব অল্প করে দেবো। এবারে একটু পোস্ত আর সর্ষে বাটবো।
রান্নাঘর থেকে বাইরের দিকে এলাম, বাইরে একটুও গাছের পাতা নড়ছে না, দেখুন একদম হাওয়া নেই আর ঘুটঘুটে অন্ধকার রাস্তার উপরে। নদীতে একটু পরে জোয়ার লাগবে, জোয়ার লেগে গেছে কিন্তু চরে এখনো জল ওঠেনি। বোটটা এখনো বসে আছে, ভাসেনি বা জল এখনো চরের কাছে আসেনি। দূরে কিছু রিসর্টের আলো দেখা যাচ্ছে পাখিরালার পারে। সুস্মিতা, বৃষ্টি হতে পারে,
হ্যাঁ, মেঘলা করছে তো,
একটা গুমোট ওয়েদার।
ঝাঁপটা ফেলে শুতে হবে।
তোমার লাউ গাছ কিন্তু রাত্রে আবার তোমার দিকে ফিরেছে।
তাই
লাউয়ের ডোগা তুমি বলছিলে তোমার এই দিকে ফিরে আছে, এখন উল্টো দিকে ফিরে গেছে আর চালের কাছে পৌঁছে গেছে একদম।
তো আমার দিকেই আলুটাও সেদ্ধ হয়ে গেছে, ঝিঙা তো অনেক আগেই ঝিঙা সেদ্ধ। এবারে ভাজা মাছটা দেবো
এবারে এটা দাও।
দেবো দেবো। এটা থেকে প্রমাণিত যে অনেক কিছু শিখেছে বা শিখছে
হ্যাঁ, হুম হুম
নাকি? আমি না থাকলে চালিয়ে নিতে পারবে।
হুম হুম হুম, কেন পারবো না?
হ্যাঁ, তাহলে এতদিন ধরে কি শেখালাম?
ঠিক বাজার থেকে মুড়ি চানাচুর কিনে এনে বাগানের শসা দিয়ে চালিয়ে নিতে ঠিকই পারবো।
রান্না করছিলাম, করতে করতে একটা ফোন এসছে। এখন আমি তো রান্না বন্ধ রাখিনি, ও কথা বলছিল। এখন এই ঝিঙের খোসা বাটা একদম দারুণভাবে রেডি হয়ে গেছে।
ও,
এবার সৌরভ আর আমি খেতে বসবো। সৌরভের বাবার নাকি খিদে পায়নি, তাই না? তোমার বাবা ওই চার সঙ্গে একটু টাটা বেশি পরিমাণে খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ওই যে পেঁচানো খাবার যেটা তুমি খাচ্ছ না,
টোস্ট।
দাঁত একটু শক্ত বলে তোমার অসুবিধা হচ্ছে।
আমার দাঁত শক্ত না, টোস্টটাই শক্ত।
হ্যাঁ, সেটাই আমি বলছি।
দাও তাড়াতাড়ি ঝিঙে।
এখানেও কালো জিরে,
হ্যাঁ, ওই তো দেখা যাচ্ছে একটু কালো জিরে আর সর্ষের তেল আর লবণ।
আর এখানে তো আছে।
ভাত ঠিক করো, আমি তো ঠিক করেই দিয়েছিলাম। গরম ভাত আর গরম গরম ঝিঙের খোসা বাটা, এর দুটোর কোনোটাই ঠান্ডা হয়ে গেলে কিন্তু ততটা ভালো লাগবে না। লাগলে বলো। আচ্ছা ঠিক আছে।
ঝিঙের তরকারি খাবে না?
না, আমি
ও বাবু ঝিঙে খায় না তো, ঝিঙের খোসা ছাড়া।
গরম মাখিয়ে দেবো আমি, না পারবে? আচ্ছা
বাবু যদি এরপরে বলে যে আমি আলু খাই না, আলুর খোসা খাই, কি করবে
দিতে হবে।
বাবু?
আর খোসা কেউ খায় না,
খায়, আলুর খোসাতেও উপকার।
তুমি আর কি কি খোসা খাও?
পটলের খোসাও কিন্তু ঝিঙের খোসার সঙ্গে দিলে আরো ভালো হয়, বোঝার উপায় থাকবে না।
আর কিছু না।
কাঁচা কলার খোসা।
খোসা বাটা, কাঁচা কলা বাটাও তো সেদিন করেছিলাম। আমাদের বাড়ি ওই যে ওরা কাজ করছিল, ওরা বলে মোচা নাকি ধার কাজ দিয়ে গিয়েও বুঝতে পারিনি। এই ঝিঙের খোসা বাটা যারা কোনোদিন এখনো খায়নি তারাও কিন্তু খেয়ে চট করে বুঝতে পারবে না যে কি। শোনো, তোমার বাবা তোমাকে বলছে যে তুমি কি কি খোসা খাও, এই খোসা বাটা তোমার বাবাও ভালো খায় না।
তুমি কি কি খোসা বাটা খাও?
আমি বাবু যা যা খাই তাই খাই।
আমি
আমি বাবুর কাছ থেকে শিখেছি ঝিঙের খোসা বাটা খাওয়া।
আমি যদি সেটা খাওয়া ছেড়ে দিই তুমি ছেড়ে দেবে?
হুম
ধরে নাও আমি উচ্ছের খোসা খাচ্ছি, তুমিও খাবে।
হুম, তুমি ওইটা খেলে আমি অবশ্যই খাবো।
কাকে কি বলছে বাবা শুধু হচ্ছে না, খুব মনে করে করে বলার চেষ্টা করেছে যে ওইটা যদি তোমার মার কাছে বলতে তাহলে আলাদা ব্যাপার ছিল। তোমার মাও এখন উচ্ছে খাচ্ছে, উচ্ছে গাছ লাগিয়েছি দেখতে পাচ্ছ না?
খোসা বাটার মধ্যে ঝিঙের খোসা বাটাটাই আমার সবথেকে প্রিয়, যখনই করে একই স্বাদ।
আর একদিন ওই কলার কাঁচা ছোট ছোট কলা বেটেছিলাম, ও কিন্তু খায়নি। ও ঝিঙের অন্য পাশেও যাবেই না,
আসলে ওর একটা দোষ কি বলো তো?
প্রথমেই খেতে চায় না।
হ্যাঁ, তারপরে একবার মুখে ধরিয়ে দিলে।
ওই সেদিন কি মাছ টাছ ছিল ওর পাশে আমি তো নিয়ে যেতে পারিনি, তাহলে ওটা যদি একটু খাওয়াতে পারতাম তাহলে খেত। এবার চালের লাউ উঠছে, সেই যে লাউয়ের পাতা বাটা মনে আছে তো, সেটা কিন্তু হবে। হ্যাঁ খাবে তো ওটাও আবার
লাউয়ের পাতাটা এরকম খুব ভালো খাবার।
ভালোও তো লাগে।
হুম।
এসো না, অল্প করে তরকারি দিই। তো আমি তো ফার্স্ট হয়ে গেলাম আগে ঝিঙের খোসা বাটা দিয়ে, তুমি কি করছো?
আমি আরো নেবো,
আরো নেবে? আরে মাছ নাও একটা অন্তত। এক আধ কুচি ওই যে ঝিঙে পায়ে দিয়ে পড়ছে না, ওটাও তাই তুলে দেবে।
আমি লাগাবো না, বুঝতে পারছিস না,
এটা করবে না তাই দাও, আমি তুলে দিচ্ছি। আর লাগবে
লাগবে তো অবশ্যই।
না?
আমি খাই, সোনা খাবে না যখন। প্রচন্ড গরম। একটা গালা খেয়ে দেখলি না,
খাচ্ছি তো একটা করে।
মাছগুলো খেতে হবে। কচি কচি ঝিঙে আর জ্যান্ত মাছ বেশ লেগেছে ভালো। তোমার জন্য মাছ আছে, খেয়ে নেবে,
তেলাপিয়া।
তেলাপিয়া। সৌরভ আর আমি এখন খাওয়া দাওয়া করছি। আর আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি।